কথা না বাড়িয়ে চলুন ঘটনা শুরু করি। বাংলার রাঢ় অঞ্চলের লাল মাটি যখন সন্ধ্যার অন্ধকারে ধূসর হয়ে আসত, তখন তারাপীঠের শ্মশানে জ্বলে উঠত এক বিশেষ ধুনির আগুন। সেই আগুনের সামনে আসীন থাকতেন তান্ত্রিক ত্রিকালানন্দ, যাকে স্থানীয়রা চিনত করাল তান্ত্রিক নামে। তার নির্দিষ্ট কোনো স্থায়ী ঠিকানা ছিল না। তবে উনিশশো পঞ্চাশ এর দশকে বীরভূমের বক্রেশ্বর এবং তারাপীঠের সংযোগস্থলে একটি পরিত্যক্ত শিব মন্দিরে তার আস্তানা ছিল। বাংলার তান্ত্রিক ইতিহাসের পাতায় তিব্বত সংলগ্ন কামাখ্যা বা বীরভূমের তারাপীঠের শ্মশানে এমন অনেক তান্ত্রিকের কথাই কিন্তু শোনা যায়, যাদের অস্তিত্ব যতটা সত্য তাদের কর্মকাণ্ড ততটাই রহস্যময়। আমরা আজ বলবো বিংশ শতাব্দীর মাঝামাঝি সময় বীরভূমের তারাপীঠ অঞ্চলের এক রহস্যময় তান্ত্রিক কামাখ্যার উত্তরসূরিকে নিয়ে, যিনি করাল তান্ত্রিক নামে পরিচিত। ওই করাল তান্ত্রিকের অবয়ব ছিল সাধারণ মানুষের চেয়ে কিছুটা দীর্ঘ, গায়ের রং ছিল ঘোর কৃষ্ণবর্ণ এবং তার চোখ দুটি ছিল অস্বাভাবিক লাল। জনশ্রুতি আছে যে তিনি মৃত সঞ্জীবনী ক্রিয়া এবং স্তম্ভন বিদ্যার পারদর্শী ছিলেন। তার শক্তির কয়েকটি দিক ছিল অত্যন্ত ভয়ঙ্কর। যেমন তিনি পঞ্চমুণ্ডির আসন, তিনি যেখানে বসতেন সেটি ছিল পাঁচটি বিশেষ প্রাণীর খুলি দিয়ে তৈরি এক গোপন আসন, যা তাকে অপরাজেয় আধ্যাত্মিক শক্তি দিত। শোনা যায় তিনি যখন তন্ত্র সাধনায় বসতেন, ওই এলাকার বাতাসের তাপমাত্রা নাকি হঠাৎ করে হিমাঙ্কের নিচে নেমে যেত। তিনি নাকি মানুষের ছায়া দেখে তার ভূত ভবিষ্যৎ বলে দিতে পারতেন এবং প্রয়োজনে সেই ছায়াকে অভিশপ্ত করার ক্ষমতাও নাকি তিনি রাখতেন। ঘটনাটি ঘটে উনিশশো ছাপ্পান্ন সালের এক অমাবস্যার রাতে। তারাপীঠের পাশের গ্রামের এক অবস্থাপন্ন জমিদার পুত্র দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়। সে মৃত্যুর কোলে ঢলে পড়েন। আধুনিক চিকিৎসা যখন হার মেনে নিল, তখন গ্রামবাসী ও স্বজনরা শেষ ভরসা হিসেবে করাল তান্ত্রিকের শরণাপন্ন হলেন।
তান্ত্রিক তখন শ্মশানের এক কোণে নরকপাল হাতে গভীর ধ্যানে মগ্ন। জমিদার মশাই যখন তার পায়ে আছড়ে পড়লেন, তান্ত্রিক চোখ না খুলেই বললেন, যাকে যমরাজ নিয়ে গেছে তাকে ফেরানো মানে প্রকৃতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা। এর মূল্য কি দিতে পারবি? তখন জমিদার বললেন, আমি যে কোনো মুহূর্তে আমার ছেলেকে আমি বাঁচাতে পারবো, আপনি বলুন। তান্ত্রিক তখন বললেন, দেখো, আমি বেশি কথা বলতে পছন্দ করি না, আমি যা বলবো এক কথায় শুনে চলে যাবা। তান্ত্রিক তখন বললেন, অমাবস্যার ঠিক নিশীথ রাতে শ্মশানের মাঝখানে ওই মৃতদেহ নিয়ে আসবি। যা, কদিন পর যখন অমাবস্যার রাত শুরু হবে তখনই তোরা এই কাজটা করবি। এখন যা, আমাকে এখন বিরক্ত করবি না। তারপরই শুরু হলো কয়েকদিন পরই অমাবস্যার রাত। শুরু হলো এক ভয়ঙ্কর তান্ত্রিক ক্রিয়া। করাল তান্ত্রিক তার ঝুলি থেকে বের করলেন রক্তচন্দনের তিলক এবং কঙ্কালের হাড়। আগুনের লেলিহান শিখা যেন তার মন্ত্রের তালে তালে নাচতে লাগলো। মাঝরাত্রিতে হঠাৎ পুরো শ্মশান এলাকা এক অদ্ভুত নিস্তবতায় ডুবে গেল, এমনকি ঝিঝি পোকার ডাকও থেমে গেল। হঠাৎ তান্ত্রিক চিৎকার করে উঠলেন এবং মাটির উপর তার চিমটা দিয়ে এক সজোরে আঘাত করলেন। অমনি মৃতদেহটি সামান্য নড়ে উঠল, কিন্তু সেই নড়াচড়া কি প্রাণের লক্ষণ ছিল, নাকি কোনো অশুভ শক্তির প্রবেশ? তখন উপস্থিত সবাই ভয়ে শিউরে উঠলেন যখন দেখলেন মৃত যুবকের চোখ দুটি ধীরে ধীরে খুলছে। কিন্তু সবাই অবাক হয় যে চোখের মণির সাদা অংশটুকু সম্পূর্ণ সাদা রূপে ধাবিত করছে। এ দেখে সবাই আঁতকে ওঠে। শ্মশানের সেই নিস্তবতা ভেঙে যখন মৃত যুবকের সাদা চোখ জোড়া খুলে গেল, তখন উপস্থিত লোকজনের বুকের রক্ত হিম হয়ে এসেছিল। করালতান্ত্রিকের কপালে তখন বিন্দু বিন্দু ঘাম, কিন্তু তার কণ্ঠে মন্ত্রের জোর আরও বেড়ে গেল। তিনি জানতেন, কোনো আত্মাকে জোর করে দেহে ফিরিয়ে আনা মানে মহাকালের নিয়মে হস্তক্ষেপ করা। মৃতদেহটি যখন ধীরে ধীরে উঠে বসল, তখন তার মুখ দিয়ে কোনো মানুষের শব্দ বেরোচ্ছিল না, বরং শোনা যাচ্ছিল এক গম্ভীর অশরীরী গর্জন। তান্ত্রিকের আদেশে জমিদার এবং গ্রামবাসীরা একটি নির্দিষ্ট বৃত্তের বাইরে দাঁড়িয়েছিল। হঠাৎ সেই বৃত্তের চারপাশ দিয়ে এক নীল রঙের আগুনের বলয় তৈরি হলো।
করাল তান্ত্রিক তখন তার আসন ছেড়ে উঠে দাঁড়ালেন। তার হাতের কঙ্কালের হাড়টি দিয়ে তিনি মৃতদেহের কপালে স্পর্শ করলেন এবং চিৎকার করে বললেন, তিষ্ঠ, তিষ্ঠ। কিন্তু পরক্ষণেই প্রকৃতির এক প্রচণ্ড রুদ্ররূপ দেখা দিল। আকাশ চিরে বজ্রপাত হতে শুরু করলো ঠিক সেই শ্মশানের উপর। চারপাশের গাছপালা মরমর করে ভেঙে পড়তে লাগলো। তখন তান্ত্রিক বুঝতে পারলেন তিনি যে শক্তিকে আহ্বান করেছেন তাকে নিয়ন্ত্রণ করা তার সাধ্যের বাইরে চলে যাচ্ছে। মৃত যুবকটি তখন রক্তচক্ষু তান্ত্রিকের টুটি চেপে ধরল। সেই দৃশ্য ছিল অবর্ণনীয়। একদিকে তান্ত্রিকের অতি প্রাকৃত মন্ত্রশক্তি, অন্যদিকে এক অতৃপ্ত আত্মার দানবীয় শক্তি। করাল তান্ত্রিকের মুখ দিয়ে তখন রক্ত বেরোতে শুরু করেছে, কিন্তু তিনি হাল ছাড়লেন না। তিনি তার ঝুলি থেকে বের করলেন ভৈরব কপাল। এটি ছিল তার বছরের পর বছর সাধনার মূল চাবিকাঠি। তিনি সেই কপাল দিয়ে নাকি নিজের বুকে আঘাত করে এবং বিশেষ তান্ত্রিক রক্তবিন্দু সেই মৃতদেহের গায়ে ছিটিয়ে দিলেন। তখন নাকি সাথে সাথে এক বিকট শব্দে পুরো শ্মশান কেঁপে উঠল, আর মৃত যুবকটি এক দীর্ঘ আর্তনাদ করে আবার মাটিতে লুটিয়ে পড়ল। কিন্তু সেই মুহূর্তেই করাল তান্ত্রিকের শরীরের চামড়া কালো হয়ে পড়ে যেতে শুরু করলো। তিনি জমিদারকে উদ্দেশ্য করে শেষবার বললেন, আমি ওর প্রাণ ফিরিয়ে দিলাম ঠিকই, কিন্তু এর বিনিময় মহাকাল আমার প্রাণ আর আমার অর্জিত সব শক্তি কেড়ে নিচ্ছে। মনে রাখিস, প্রকৃতির নিয়ম ভাঙার শাস্তি মৃত্যু ছাড়া আর কিছুই হয় না। এখন তোরা সবাই এখান থেকে চলে যা, কাল সকালবেলা আসবি এবং এসে তোর ছেলেকে নিয়ে যাবি। একথা শুনে সকল লোকে ওখান থেকে চলে আসে। পরদিন সকালে গ্রামবাসীরা নাকি শ্মশানে গিয়ে দেখল জমিদার পুত্র তার মৃত লাশটি ওখানে পড়ে আছে, যেন সে অনেক দিন যাবত এখানে পড়ে আছে। তার শরীরে অনেক ময়লা আবর্জনায় পরিপূর্ণতায় তার চেহারা যেন একদম ফ্যাকাশে হয়ে পচে যাওয়ার ভাব ধরেছে। এ দেখে সবাই ভয় পায় এবং ভাবতে লাগলো, মনে হয় করাল তান্ত্রিক তাকে বাঁচাতে পারেনি। তখন সবাই দেখতে পায় যে লাশটির গা থেকে প্রচণ্ড পরিমাণে গন্ধ বের হচ্ছে। তখন সবাই বুঝতে পারে হয়তো তারা জমিদারের পুত্রকে বাঁচাতে পারেনি করাল তান্ত্রিক।
ওদিকে দেখতে পারেন সবাই যে করাল তান্ত্রিকের পঞ্চমুখী আসন এবং ছায়ের একটা স্তূপ ওখানেই পড়ে আছে। তবে ওগুলো আগের মতো লাল বর্ণের নয়, বরং সবগুলো কালো বর্ণে চকচক হয়ে আছে। আশপাশটা সবাই যখন খোঁজাখুঁজি করে তখন দেখতে পারে যে করাল তান্ত্রিকের এক একটা জিনিসপত্র এক এক দিকে ছিটিয়ে আছে, কিন্তু ওখানে নেই কোনো করাল তান্ত্রিকের কোনো অস্তিত্ব। আশপাশটা অনেক দূর পর্যন্ত মানুষ খুঁজেছে, কিন্তু করাল তান্ত্রিককে কেউ খুঁজে পায়নি। তারপর জমিদারের পুত্রকে নিয়ে এসে দাফন দিয়ে দেওয়া হয়। তারপর থেকেই সেই অতৃপ্ত শক্তি নাকি আজও কামাখ্যা আর তারাপীঠের গোপন তান্ত্রিক মহলে আলোচনার বিষয় হয়ে আছে। সেই ঘটনার পর থেকে আর কেউ কখনো মৃত্যু মৃতকে জীবিত করার দুঃসাহস দেখায়নি। এই ছিল সেই রোমহর্ষক তান্ত্রিক কাহিনীর সমাপ্তি। প্রিয় লিসেনার্স, এটি ছিল ঘটনা। ঘটনাটি ভালো লাগলে ভিডিওতে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই শেয়ার করে আপনার প্রিয় মানুষগুলোর কাছে পৌঁছে দিন ঘটনাটি। তো এই মুহূর্তে আপনাদের মাঝ থেকে আমি বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ ইমন ইসলাম ছিলাম এতক্ষণ আপনাদের সাথেই। আর আপনারা যারা যারা এতক্ষণ আমার সঙ্গেই ছিলেন তাদের সবাইকে জানাচ্ছি ভালোবাসা এবং শ্রদ্ধা। তো দেখা হবে কাল কোনো নতুন ঘটনা নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।